আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Najma's Cooking B D channel আপনাদের সবাইকে আরেকবার স্বাগত জানাচ্ছি। আজ আপনাদের মাঝে নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, চিতই পিঠা। শীত তো চলেই আসছে, তো আমাদের চিতই পিঠা খাওয়া হবে না তা কি হয়? তো বন্ধুরা, নরম তুলতুলে ফুলকো চিতই পিঠা বানাবো, তাও আবার শুকনো চালের গুঁড়ো দিয়ে। সেই রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। তো বন্ধুরা চলেন মূল রেসিপিতে যাওয়া যাক। এখানে আমি একটি মিক্সিং বোল নিয়েছি, সাথে নিয়ে নিলাম তিন কাপ শুকনো চালের গুঁড়া। আজ আমি শুকনো চালের গুঁড়ো দিয়ে চিতই পিঠা বানাবো, এজন্য আমি এখানে শুকনো চালের গুঁড়ো নিয়ে নিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে অ্যাড করব কুসুম গরম পানি। যেহেতু আমি এখানে শুকনো চালের গুঁড়ো দিয়ে বানাবো, এজন্য এখানে কুসুম গরম পানি অ্যাড করতে হবে। এতে করে পিঠা সফট আর ফুলকো হবে। আমি এখানে কোনো খাওয়ার সোডা বা বেকিং পাউডার ইউজ করব না, এমনিতেই ফুলকো হবে। তো বন্ধুরা দেখতে থাকুন, আমার রেসিপিটি ফলো করে আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি সাবস্ক্রাইব করে দিন, একটি লাইক দিয়ে দিন, আপনাদের ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিন। তো বন্ধুরা এই কাজটি একটু সময় নিয়ে করতে হবে। আমার ডোটা রেডি। আমি এখানে আরও কিছুটা পানি অ্যাড করেছি, দেখতেই পারছেন কেমন হবে ডোটা। এখানে আমি টেস্ট বাড়ানোর জন্য কিছু পরিমাণ নারকেল কোরানো দিয়ে দিলাম, এতে টেস্টটা ভালো হবে। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, নারকেল ছাড়াও বানাতে পারেন, স্বাদ কম হবে না। আমি ডোর সাথে নারকেল কোরানো মিক্স করে নিলাম। ডোটা কেমন হয়েছে দেখেই বুঝতে পারছেন, বেশি পাতলাও হবে না আবার ঘনও হবে না। এদিকে চুলায় আমি একটি মাটির পাতিল বসিয়ে দিলাম চিতই পিঠা বানানোর জন্য। আর চিতই পিঠা বানানোর আগে এভাবে আমি একটু নেড়ে নেব, এতে করে দলা পেকে থাকলে অ্যাডজাস্ট হয়ে যাবে। প্রত্যেকবার দেওয়ার আগে এভাবে নেড়ে নেবেন। তো আমি একটি চামচের সাহায্যে দুই চামচ পরিমাণ দিয়ে দিলাম। একটা ঢাকনা দিয়ে ডেকে রেখে দিলাম। প্রায় পাঁচ মিনিট পর ফিরে আসলাম। দেখেই হয়তো বুঝতে পারছেন কতটা পারফেক্ট ফুলকো চিতই পিঠা হয়েছে। দেখেই বোঝা যাচ্ছে না যে শুকনো চালের গুঁড়ো দিয়ে এতটা পারফেক্ট চিতই পিঠা বানানো যায়। আমি এখানে আর একটি বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি কিছুটা গোলা দিয়ে দিলাম, একটা ঢাকনা দিয়ে ডেকে রেখে দিলাম। আমি এভাবে প্রত্যেকটা চিতই পিঠা বানিয়ে নিব, সবগুলা বানিয়ে নিব।
এই যে আমি আরও একটা বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা ফুলকো হয়েছে চিতই পিঠাগুলো। আমি এখানে কোনো খাবার সোডা ইউজ করিনি, এমনিতেই ফুলকো হয়েছে। আমার রেসিপি ফলো করলে আপনাদেরগুলো ঠিক এরকম হবে। তো বন্ধুরা, দেখেই হয়তো বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে। শুকনা চালের গুঁড়ো দিয়ে এভাবে পারফেক্ট চিতই পিঠা বানানো যায়। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। তো বন্ধুরা, এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।